বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করা সহ তিন দফা দাবিতে দেশজুড়ে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মবিরতি চলছে। সিলেটের পরিস্থিতি জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার, কথা বলবো তার সাথে। প্রত্যুষ, আজ কর্মবিরতির চিত্র কি দেখতে পাচ্ছেন, কি বা বলছে শিক্ষকরা, আর শিক্ষার্থীরা কি বিদ্যালয়ে এসেছে কিনা, আর শিক্ষকদের কর্মবিরতিতে প্রাথমিকে যে অচল অবস্থা, এতে কি ধরনের শিক্ষায় প্রভাব পড়তে পারে, কি বলছেন অভিভাবকরা?
আমি এখন রয়েছি নগরীর দর্শন দেউরি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো সিলেট নগরীর এর আগে আমি বেশ কয়েকটি স্কুলে গিয়েছি, প্রাইমারি স্কুলে। সেখানে আসলে যে চিত্রটি দেখতে পেরেছি, আসলে এখন পর্যন্ত যে গতকালকের যে ঘটনা ঘটলো রাতের বেলা, যে আন্দোলনের স্থগিতাদেশ কিংবা আন্দোলন আবার চালিয়ে যাওয়ার বিষয়ে কিছুটা আসলে তথ্যের ঘাটতি রয়েছে স্থানীয় যারা শিক্ষক নেতৃবৃন্দ, যারা শিক্ষকের মধ্যে। তবে আমরা যেটি দেখেছি যে বিদ্যালয়গুলোতে আসলে এখন পর্যন্ত পরিপূর্ণভাবে শ্রেণী কার্যক্রম হচ্ছে না বেশিরভাগ
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বিদ্যালয়গুলোতে, কারণ এখনো আসলে ধোঁয়াশার মধ্যে আছেন অভিভাবকরা কিংবা শিক্ষক যারা রয়েছে। তবে তারা একটি বিষয় খুব জোর দিয়েই বলছেন যে এখানে আসলে শিক্ষকদের প্রতি যে অনাচার হয়েছে, তাদের গায়ে যে হাত তোলা, আঘাত করা হয়েছে, সেই বিষয়টি তারা প্রতিবাদ করছেন। তো কথা বলবো মোসাম্মদ হাফসা আক্তার, যিনি জেলা সভাপতি প্রাথমিক শিক্ষক সমিতি। আজকে আন্দোলনের আপনাদের গতিবিধি কিংবা আপনাদের সিদ্ধান্তটা কি?
আজকের আমাদের যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে আজকে আমরা শুধুমাত্র আজকের জন্য আমরা পাঠদান কার্যক্রম চালাবো, শুধু আজকের জন্য। এবং বিকালের সিদ্ধান্ত 5:30টার দিকে আমাদের একটা অর্থ সচিবের সাথে আমাদের বৈঠক আছে। এই বৈঠকের পরে আমরা চিন্তা করব আমরা কি ক্লাসে ফিরে যাব না কি করব। এটা আমাদের নেতৃবৃন্দ যারা যে সিদ্ধান্ত দিবেন আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা চলবো।
যে ঘাটতিটুকু হয়েছে শিক্ষা পাঠদানে, সেগুলো আসলে কিভাবে পূরণ করা হবে?
আচ্ছা, ঘাটতি যেটুকু হয়েছে আমরা ঘাটতিটা এটা তো আমরা শিক্ষকরাই মেনটেন করব। এবং গতকালকের যে কর্মসূচি আমাদের ছিল এখানে বিক্ষিপ্তভাবে কর্মসূচি পালন করা হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার যারা স্টুডেন্ট আছে স্টুডেন্টে আমরা আর একটু সময় বেশি দিব, সময় বেশি দিয়ে আমরা তাদের ঘাটতিটা পূরণ করব।
অনেক ধন্যবাদ। নিশ্চয়ই শুনছিলেন যে সময়টুকু ঘাটতি হয়েছে পাঠদানে, সেটুকু তারা একটু বেশি সময় দিয়ে বা বিভিন্নভাবে তারা ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করবেন। তবে তারা বলছেন যে আজ বিকেলে আসলে সরকারের পক্ষ থেকে মুখপাত্র যিনি যারা আছেন তাদের সাথে তাদের মুখপাত্রের যে বৈঠক হবে, সেই বৈঠকের পরে আসলে আন্দোলনের আগামী গতি প্রকৃতি কি হবে সেই বিষয়টা নির্ধারণ করা হবে। তো এই ছিল সিলেটের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর আন্দোলনের চালচিত্র।
ধন্যবাদ প্রত্যুষ।